দর্শক, এবারে আইনি পরামর্শ। নানা কারণে অনেক সময়ই অনেকের আইনি সহায়তা নেয়ার দরকার হয়ে পড়ে। সাধারণ জিডি থেকে শুরু করে মামলা করা, দ্বারস্থ হতে হয় আদালতের। কিন্তু আইনগত জটিলতায় পড়ার আগে পর্যন্ত কিভাবে সহজে আইনের সহায়তা নেওয়া যায়, কোন সহায়তার জন্য কোথায় যেতে হবে সেই সম্পর্কে অনেকেরই ধারণা থাকে না। সেজন্য আমাদের এবারের পর্বে জিডি নিয়ে আইনি পরামর্শ দিচ্ছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সোলাইমান তুষার।
আমরা নানা কারণেই জিডি বা সাধারণ ডায়েরি করি খুব। এটা সাধারণত নিকটস্থ পুলিশ স্টেশনে বা থানায় করাতে হয়, জিডি করে করা হয়। আর পুলিশ আইনের আঠারোশো একষট্টি সালের পুলিশ আইনের চল্লিশ ধারা এবং সিআরপিসি একশো চুয়ান্ন এবং একশো পঞ্চান্ন ধারা গুলো অনুসরণ করা হয়। জিডি আমরা কেন করি? জিডি সাধারণত করা হয় যদি কারো কোনো কিছু হারিয়ে যায়, যেমন পাসপোর্ট, এনআইডি কার্ড বা অন্য কিছু, বা জীবনের প্রতি হুমকি থাকার কারণেও ভবিষ্যতে হুমকি আর কি, বা ছোটোখাটো ঘটনা অনেক সময় মামলা নেওয়া হয় না, বা নেয় না, কোর্টেও মামলা নেয় না, সেক্ষেত্রে জিডি করা যেতে পারে। এখন বর্তমানে কিন্তু অনলাইনেও জিডি করা যায়, দেশ বা দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে এখন অনলাইনে জিডি করা যায়। জিডি থেকে কিন্তু মামলাও হতে পারে। যেমন এই মামলাটাকে বলা হয় নন জিআর মামলা। Bangladesh এর একটি আলোচিত মামলা, যেটা অত্যন্ত আলোচিত, সেটা কিন্তু জিডিকৃত হয়েছিল। এছাড়া অন্যান্য অনেক মামলা জিডিকৃত হয় বা হয়ে থাকে। যেমন ভবিষ্যৎ যদি হুমকি থাকে কারো জীবনের প্রতি, সেক্ষেত্রে নিকটস্থ থানায় জিডি করা যেতে পারে। জিডি একটা রেকর্ড থাকে, সেই রেকর্ড অনুযায়ী পুলিশ তাৎক্ষণিকভাবে কাজ করতে পারে। জিডি যে সাধারণ মানুষ করে তা তাই কিন্তু নয়, অনেক ক্ষেত্রে পুলিশও কিন্তু জিডি করে। যেমন পুলিশ যদি কোনো কাজে বাইরে যা বা বিশেষ করে টহলে যায়, সেক্ষেত্রে কিন্তু পুলিশ জিডি করে, সেই জিডিটা রেকর্ডে থাকে, রেকর্ড অনুযায়ী পুলিশ ইনভেস্টিগেশন করে। অনেক সময় দেখা যায় জিডি তদন্ত হয় না বা কীভাবে তদন্ত হয়, নিকটস্থ থানায় জিডি করার পর সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জ বা আমরা যাকে ওসি সাহেব বলি, তিনি একজনকে দায়িত্ব দেন, একজন এসআই বা এএসআইকে দায়িত্ব দেন। তিনি এই জিডিটা তদন্ত করেন। তদন্ত করার পরও যদি দেখা যায় জিডিতে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে সেই বিষয়গুলোর সত্যতা আছে, তিনি একটা তদন্ত করে একটা প্রতিবেদন দেন কোর্টে। কোর্টে দেওয়ার পর সেটা কিন্তু মামলায় রূপান্তরিত হয়। একে বলা হয় নন জিআর মামলা।
অনেক সময় দেখা যায় কেউ হারিয়ে গেছে বা কাউকে অপহরণ করা হয়েছে, সেক্ষেত্রে পুলিশের সহযোগিতার জন্য জিডি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। একটা জিডি করা হলে পুলিশ কিন্তু তাৎক্ষণিকভাবে সারা Bangladesh এর যতগুলো থানা আছে তাদের যে ওয়্যারলেস আছে বা মাধ্যম আছে সে মাধ্যমে জানিয়ে দিতে পারে। এক্ষেত্রে জিডি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধন্যবাদ।